বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো খুব সহজেই কিভাবে আটা দিয়ে ঘরে রোল বানানো যায়, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা জাস্ট একটা আইডিয়া। এরপরে চুলে একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি দেড় কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। ভিডিওতে ওইরকম বোঝা যাচ্ছে না, পেঁয়াজ অনেকগুলো পেঁয়াজ এখানে আমি কেটে নিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়েছি আমি অল্প কিছু, সাত আটটার মতো কাঁচামরিচ দিয়েছি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে। আপনারা চাইলে আর একটু কম বেশি দিতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে এখন এটার সাথে দিয়ে দিব আমি রসুন বাটা আর আদা বাটা। এখানে আমি রসুন বাটা আর আদা বাটা দুটো মিলিয়ে এক টেবিল চামচ পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচের চাইতে একটু কম, জিরা গুঁড়া, তারপর গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি আর ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ মতো। আর এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচশো গ্রামের মতো মুরগির কিমা করে রাখা মুরগির গোস্ত। ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, একদম কিমা হয়নি, কিমার থেকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কেটে এখন এটাকে, এটাতে কোনো হাড় নেই। এরপরে কেটে পরিষ্কার করে ধুয়ে এটাতে এটাতে আমি এখন দিয়ে দিয়েছি। চুলা আঁচটা রেখেছি আমি মিডিয়াম আছে। এরপরে এটাকে পনেরো মিনিট রান্না করার পরে এটাতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। নতুন করে একটি হলুদ কালারের ফুলকপি বের হয়েছে, সেটা আমি এখানে কিছু পরিমাণ কেটে নিয়েছি, কেটে এটার সাথে দিয়ে দিয়েছি। এখানে আমার দুই কাপ পরিমাণ মতো হবে ফুলকপি, ছোটো ছোটো স্লাইস করে কেটে নেওয়া। এটাকে একটু নেড়ে চেড়ে তিন চার মিনিট পরে এটার সাথে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েছি আমি তিনটে। ক্যাপসিকামগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে একটু একই সাইজ মতো কেটে নেওয়ার চেষ্টা করেছি। এটাতে কোনো পানি দিব না, এগুলো থেকেই পানি বের হয়ে যাবে। ক্যাপসিকামগুলো দিয়েছি আর সাথে একটি টমেটো দিয়েছি। দিয়ে এখন সবগুলোকে আমি কিছুক্ষণ মতো রান্না করবো এভাবে নেড়ে চেড়ে। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি।
টোটাল দশ মিনিটের মতো এটাকে আমি এটার সাথে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিব। এরপরে আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আমার কাছে একটু মনে হয়েছে ঝাল কম হয়েছে, সেজন্য আমি গোটা কাঁচামরিচ দিয়েছি তিন চারটা। এগুলো আমি যখন রোল বানাবো তখন এগুলো ফেলে দিব। কাঁচামরিচগুলো বড় বড় যেগুলো কেটে দিয়েছি সেগুলো ফেলে দিব। এরপরে একটি বক্সে আমি এটাকে ঢেলে নিয়েছি। আর এখানে আমি পঞ্চাশটার মতো রুটি করে নিয়েছি, পাতলা করে আটা দিয়ে রুটি করে নিয়েছি। এখানে আমি একটি আটা মুখটা বন্ধ করার জন্য আটাকে দিয়ে পানি দিয়ে একটু গুলে নিয়েছি। একদম পাতলা করে রুটিগুলো বানাবো। নর্মালি যেভাবে আমরা রুটি খাই, সিদ্ধ আটার রুটি, ঠিক ওইভাবেই আমি সেমভাবে করেছি। এরপরে দেখুন আমি ভাঁজটা, রোলের ভাঁজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইভাবে করে সবগুলো রোল আমি একসাথে বানিয়ে নিয়েছি। আর ফ্রিজে ডিপে এইভাবে রেখে দিব। তারপরে এগুলো যখন শক্ত হয়ে যাবে তখন এইটাকে আমি একটি বক্সে রেখে দিব, বক্সে করে ডিপে রেখে দিব। এরপরে পছন্দ মতো যে কোনো সময় আমি এটাকে নামিয়ে একদম গরম ঠান চুলার উপরে বসিয়ে নর্মাল তেলে এটাকে দিয়ে দিব, যাতে এটা তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব না, বসিয়ে তারপরে দিয়ে দিব। এটা খুবই ক্রিপসি হয়, দেখেন এটা কেমন হয়েছে, খুবই মজাদার। অবশ্যই আপনার বাড়িতে একবার করে খাবেন। ভিডিওতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ।